আল্লাহ রাব্বুল আলামিন যদি চায় তাইলে আপনার এই পথ থেকে ফিরে থাকার কোনো উপায়। আর আল্লাহ যদি না চায়, আবু লাহাবের মতো কোরআনের সূরা দিয়েও ভালো করা সম্ভব হবে? কথা কয় না, সম্ভব হবে? আল্লাহ যাদেরকে কবুল করবেন কোরআনের জন্য তারাই আসবেন। আর অনেকে আছে এমন মানুষ, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। এমন মানুষ আছে না নাই? আছে, তবে কেশবপুরে নাই, এইখানে নাই। কারা কারা হাত উঁচু করেন? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব।
আবু জাহেলও কোরআন ভালোবাসতো না বাসতো না? আবু জাহেল কোরআনকে এতটাই ভালোবাসতো, আল্লাহর নবী যখন শেষ রাত্রে কোরআন তেলাওয়াত করতেন নিজের রুমে বসে জানালায় যে দাঁড়িয়ে থাকতো, আহারে কি মধুর সুর, কত সুন্দর অমীয় বাণী, কত সুন্দর সুধা, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর বাণী। কোরআন যার পরে নাজিল হয়েছে সে নিজেই শোনায়। কারি আব্দুল বাসিত যদি কোরআন তেলাওয়াত করে কলিজা ভরে না ভরে না? হৃদয় জুড়িয়ে যায়। আমার বাংলাদেশেও বিশ্বজয়ী কত কারি আছে, তারা যদি কোরআন তেলাওয়াত করে আহারে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। অনেক সময় নামাজে দাঁড়াইলে, মক্কায় যখন নামাজে দাঁড়াতাম, বাইতুল হারামে যখন নামাজে দাঁড়াতাম, কোরআন তেলাওয়াত যখন ইমাম সাহেব করত, মনে হতো ইমাম যেন আরো লম্বা কিরাত ধরে, আরো যেন লম্বা কিরাত পড়ে। ও আল্লাহ, কত মধুর সুর কোরআনের বাণী যে খোদা আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এমন উথলে ওঠে প্রাণ আমার হয় যে আকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। এই কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না লাগে না? তবে আমাদের মসজিদে এমন অনেক ইমাম আছে, তেলাওয়াত করলে মনে হয় তুই সেই রুকুতি চলি যা, আছে না নাই? আমাদের এলাকায় একজন মসজিদের ইমাম আছে, ও বাবা কোরআন তেলাওয়াত করে, ও তেলাওয়াত করে আর আমার কষ্ট হয়। আমি নাম বলবো না, কারণ এখন অনলাইন, আমার বাড়ি গেলে ধরবে, ভয় আছে না নাই? সব মানে বলার তো কায়দা নেই, যাই বলি সব। আর কাটিং করে দিলি তো আরো সমস্যা। মুহতারাম, কাটিং করে দেখেন, আপনি কথা বলবেন 30 মিনিটের মধ্যে একটা কথা হয়তো কোনো কারণে একটু স্লিপ অথবা বোঝানোর জন্য বলে ফেলেছেন, ওই অংশটা প্রমোট করেন। এরকম আছে না নাই? এই কাটিং করা বক্তব্য প্রচার যারা করে ওরা অসৎ উদ্দেশ্যে কাজগুলো করে। আর আপনাদের মনে রাখতে হবে, যদি কোনো বান্দার ব্যাপারে শোনেন, আলোচনা শোনেন, খারাপ কিছু শোনেন, এর আগে পিছে শোনার চেষ্টা করবেন। হঠাৎ করে প্রচার করছে আমাদের মোহাম্মদ শহীদ হাসান সাহেবের, উনি প্রধান অতিথি এই মাহফিলের। উনি কি করে কোরআনের মাহফিলের প্রধান অতিথি হলো? উনি তো উনার বাবারে খাইতে দেয় না, চারিদিকে প্রচার, সব জায়গায় বলতেছে কোরআনের মাহফিলের প্রধান অতিথি বাবাকে খেতে দেয় না, তারে বানাইছে কোরআনের মাহফিলের অতিথি। এটা কেমন কথা? বাবারে খাইতে দেয় না, এক কান, দুই কান, তিন কান, 30 কান, 50 কান, 100 কান, গোটা বাংলাদেশের কান বিটিভি, ইটিভি, বৈশাখী, কাল বৈশাখী, সময় অসময় ৭১ ৭২ সব চ্যানেল এসেছে যে অ্যাডভোকেট জনাব মোহাম্মদ শহীদ হাসান সাহেব, তিনি বাবাকে খাইতে দেয় না, আপনার মতামত কি? বলছি ও মরি যাওয়া ভালো, মানে সাক্ষাৎকার দিয়ে ফেলে। এরকম সন্তান দরকার কি? এরপরে কোনোভাবে যদি সাংবাদিকেরা ওনার কাছে যায়, বিশেষ করে যাইতে তো চায় না, কারণ নিউজের যারা ওরাও খুঁজে খুঁজে বের করে যে কোনটা দিলে ভাইরাল হবে, কথা কয় না, ওরাও খোঁজে। ওরা কিন্তু কয় কি, আমরা যোগাযোগ করেছি জনাব মোহাম্মদ আব্দুল শহীদের সাথে, কিন্তু ওনার মুঠোফোন বন্ধ পেয়েছি। আরে শয়তান, মুঠোফোন বন্ধ পেয়েছি, ওর বাড়ি যা। ঠিক না বে ঠিক? এই কোনো ধনী প্রয়োজন হলো না, বরং দোকানদার যদি দোকানটা না খোলে, ওই দোকানের যারা নিয়মিত চায়ের খরিদ্দার ওরা এসে ফোন দেয়, এ মকসেদ তোর কি ব্যবসা করার গা, কোন কি করতেছিস, এটা টিস্যু বক্স রাখেন আমি নাকে পুটা মোটা মসবো কি করে? গ্রামের মানুষ তো অসুবিধা নেই, তো এই কথা বললে অসুবিধা আছে? আমি এলাকায় বেশি ভালো করে কথা বলতে চাই না, দূরে যেই বলি ওখানে টাকাও বেশি দেয়। ও আমার ভাইয়েরা, গতকালকে মাহফিল করেছি নীলফামারী, এর আগের দিনও নীলফামারী, আজকে যশোর, আবার কালকে যাব দিনাজপুর, পরের দিন আবার নীলফামারী ডিমলা, তারপরের দিন হাতীবান্ধা লালমনিরহাট, তারপরের দিন আবার যশোর। দিনের বেলায় কুষ্টিয়া আমির হামজা ভাই আর আমি, আর রাতের বেলায় আবার যশোর মানে ঝিনেদা মহেশপুর। ওগো আমার ভাইজানেরা, দৌড়ের উপরে আল্লাহ, আমি এই মাহফিলটা আমার জীবনে অপছন্দ করতাম।